বেঙ্গল প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার। বর্ধমান শহরের আলামগঞ্জে এই বার্ষিক সাধারণ সভাটি হয়। এখানে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যরা, এছাড়াও উপস্থিত ছিলেন শহরের বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন পৌরপিতা রাসবিহারী হালদার, বিশিষ্ট সমাজসেবী মহেন্দ্র সিং সালুজা, বিশিষ্ট ব্যবসায়ী তারক সাহা সহ অন্যান্যরা। এদিন এই সভায় প্রত্যেক সদস্যরা তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এদিন এই সভায় বিশিষ্ট সাংবাদিক পার্থ চৌধুরী গান পরিবেশন করেন। এছাড়াও এদিনকার সভায় ভবিষ্যতের কর্মসূচি নিয়ে আলোচনা হয়। বেঙ্গল প্রেস ক্লাব এমন একটি সংগঠন, তারা সাংবাদিকদের পাশাপাশি সমাজের জন্য অনেক কিছু করে থাকেন, যেমন ফল বিতরণ, বস্ত্র উপহার কর্মসূচি, রক্তদান শিবির ছাড়াও বিভিন্ন সামাজিক কর্মসূচি করে থাকে। বেঙ্গল প্রেস ক্লাবের তরফ থেকে সভাপতি বিজয় প্রকাশ দাস এবং সম্পাদক সৌগত সাঁই জানান যে আগামী দিনে খুব শীঘ্রই একটি বস্ত্র উপহার কর্মসূচি নেওয়া হবে। এছাড়াও নানান কর্মসূচি নিয়ে আলোচনা করেন সংগঠনের সদস্যরা। এদিনের এই সভায় নিজস্ব বক্তব্য পেশ করেন বিশিষ্ট সাংবাদিক পার্থ চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক অরূপ লাহা, বিশিষ্ট সাংবাদিক মনতোষ পোদ্দার, বিশিষ্ট সাংবাদিক গোপাল সোনকার, বিশিষ্ট সাংবাদিক অসিত রাউত, বিশিষ্ট সাংবাদিক জয়প্রকাশ দাস সহ অন্যান্যরা। এদিনকার সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট সাংবাদিক তথা অধ্যাপক ঋষিগোপাল মণ্ডল।
ভেঙে আমার মন ভরেনি, তাই অকারণে কারণ ধরেছি মা, আমায় বারণ করো না তারিণী। This song is dedicated to Gopal Mukherjee. ওই দেখো মা, দেশে দেশে কত চোর ঘোরে মা সাধুর বেশে, তারা লাস্ট লাইন আছে। আমার শুক্ল পক্ষে কৃষ্ণ পক্ষে, কে যে পক্ষে কে বিপক্ষে, কাজ কি মা ও সব তককে, লোকে বলে বলুক দ্বিচারিণী, কারণ কারণের বেড়া ভেঙে আমার মন ভরেনি, তাই অকারণে কারণ ধরেছি মা, আমায় বারণ করো না তারিণী, কারণ অকারণের বেড়া। এটাই এটাই বেঙ্গল প্রেস ক্লাব। এই যে এত।
জানতাম না এত।
পূর্বে আমি দেখেছি যে সামাজিক কাজ, সংবাদ মাধ্যম তারা যে খবর পরিবেশন করে তার সাথে সাথে মানুষের পাশে থেকে কাজ করে। আগেরবার দুর্গাপুজোতেই মানুষকে বস্ত্র দিয়ে সাহায্য করেছে তারা, আমি দেখেছি, আমরা সামিল হয়েছিলাম সেখানে। আরও কাজ তারা করে, মানুষের পাশে থাকে, মানুষকে সাহায্য করে। আমরাও যে সোশ্যাল কাজ করি, সবাই যদি আমরা একসঙ্গে এইভাবে এগিয়ে যেতে পারি তাহলে মানুষের অনেক সমস্যার সমাধান আমরা সলভ করতে পারবো। এবং ভালো কাজে তো সবসময় সবাই এগিয়ে আসে। আমরা বেঙ্গল প্রেস ক্লাবের সঙ্গে আছি এবং আগামী দিনেও থাকবো। সকলকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করব।
আমাদের তরফে একটা সামান্য স্মারক, মানে আমরা আমরা সকলেই এটা পেয়েছি, সাংবাদিকরা, আপনাকেও একটু দিলাম,
গঙ্গা পুজো অনেকটাই।
মানে এটা ওই এ ছিল না, ওই কি বলে একটা কি পাঠালে না, মোমেন্টো একটা গেল, ওটা কে পাঠালো? হ্যাঁ, কি একটা মোমেন্টো। আজকের বেঙ্গল বেঙ্গল প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভায় আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি বেঙ্গল প্রেস ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি।
বরণ করে নেব। এবং এই জন্য আমি আমাদের অন্যতম বর্ষিয়ান সদস্য লালিদাকে একটু গ্লাসটা রেখে আসতে বলছি। লালিদা একবার এসো।
তিল তুলবে একটা কেউ।
তারপরে অত্যন্ত মানে ঘরোয়া একটা অনুষ্ঠান এটা, কেমন একটু সকলে হাততালি দেবেন। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন তারকদাকে, আমাদের সকলের প্রিয় তারকদাকে উত্তরীয় পড়াচ্ছেন আরেকজন প্রিয় মানুষ লালিদা। লালিদা একটু দাঁড়াও। আমি তারকদাকে অনুরোধ করবো কয়েকটি কথা বলার জন্য।
নমস্কার। তা আমি যেদিন প্রথম যে আমি যখন পেলাম যে বেঙ্গল প্রেস ক্লাব, আমি ভাবতে পারিনি আমি এতটা সম্মান পাবো। তা এটাই আমি চাই যে আগামী দিনেও বেঙ্গল প্রেস ক্লাব এমন একটা জায়গায় চলে যাক, আমরা সবসময় বেঙ্গল প্রেস ক্লাবের পাশে থাকব এবং আগামী দিনেও আমি কিন্তু সবসময় বেঙ্গল প্রেস ক্লাবের সঙ্গে আছি, থাকবো, কথা দিলাম। কিন্তু আগামী দিনেও বেঙ্গল প্রেস ক্লাবটা এই জায়গা থেকে একটা বৃহত্তর জায়গায় চলে যাক, আমিও চাই সেই জায়গাতে আমিও আমার পার্টিসিপেন্ট। যখনই আমাকে ডাকবেন তখনই আমি শত কাজ ছেড়েও চাইবো আমি আপনাদের এই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে। এবং বেঙ্গল প্রেস ক্লাবে যারা গুরুজন এখানে আছেন তাদের সকলকে আমার প্রণাম, ভালোবাসা, সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তারকদাকে ধন্যবাদ। আমাদের তরফে একটা ছোট স্মারক উপহার, এই সেম উপহার আমরা সকলেই পেয়েছি আজকে আমাদের এজিএম এ তুলে দিচ্ছেন কাজল মির্জা, বেঙ্গল প্রেস ক্লাবের অন্যতম সদস্য, তুলে দিচ্ছেন তারকদার হাতে বেঙ্গল প্রেস ক্লাবের তরফে একটি ছোট স্মারক উপহার।
সহায়ক। এখন একেবারেই সাংবাদিকতার যে সিস্টেম, মান যাই বলুক, রীতিনীতি, সেটা কিন্তু পুরো উঠে গেছে, একদমই উঠে গেছে বললেই চলে। এই পুরনো যারা আছে টিকে থাকবে, এবং ফেসবুক বা ইউটিউব যা এসছে সেখানে আর সাংবাদিকদের কি হয়, কি খবর যায়, তার কোনো মান বলে কিছু আছে বলে আমার মনে হয় না। থাকলেও সেগুলো খবরের পর্যায়ে পড়ে না, সে এক রোজগারের পথ হতে পারে, আলাদা কথা। আমি যেটা বলছি যে যদি সম্ভব হয় ঋষিরা যদি আয়োজন করে যে অন্ততপক্ষে ডিজিটাল মিডিয়াটা শিখে কিছু করুক, অন্তত জানুক যে ডিজিটাল মিডিয়াতেও কী কী আছে। যারা এখানে কাজ করছে বা করে তারা অনেকেই অনেক কিছু জানেই না, বা আমি বলছি না সবটা জানে না, বলা তারা অন্য কথা উঠবে, কিন্তু যদি হাতে কলমে আর একটু শিখতে পারে বা তাদের যা যে তাদের যে এক্সপিরিয়েন্স কলকাতাতে যেটা দেখছি আমরা নানা বিষয়ে, এমন এমন জায়গা আছে কোনো হাউসে পঞ্চাশ জন লোক, কোনো হাউসে দশজন লোক, কোনো সাতজন, সাতজনও কিন্তু এমনভাবে হাউস চালিয়ে দিচ্ছে কেউ ভাবতেই পারবে না যে সাতজন কী টেকনিকে চালাচ্ছে। একটা কমস্কোর রেটিং হয় ডিজিটালে, তাতে হয়তো দশের মধ্যে সাত আটে আছে, মানে এটা ভাবার বাইরে। মানে এই জিনিসগুলো আমি চাইছি যদি এই জেলার যারা ছেলেরা আছে বা স্টুডেন্টরা আছে তারা যদি জানতে পারে, তারা কিন্তু অনেক কিছু নিজেরাও করতে পারবে বা সঠিক পথে চলতে পারবে। এই ডিজিটাল মিডিয়া জেলায় জেলায় যা হচ্ছে সেগুলো কিন্তু সবটাই অনেকটা আনকোরা টাইপের হচ্ছে। এইটা আমি সিরিয়াসলি বলছি, যদি ডিসি উদ্যোগ নেয়, পার্থদা আছে, সৌগত সবাই আছে এখানে, তাহলে সেই ব্যবস্থা একটা করা যেতে পারে।